কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হয়ে যাবা কামিয়াব। দেখো না বেলাল লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি পরিমাণ কামিয়াব হয়েছে। দেখো না সুমাইয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলে কি পরিমাণ কামিয়াব হয়েছে। আবু জাহাল লা ইলাহা ইল্লাল্লাহ না বলে কি পরিমাণ নাকাম হয়েছে। নাকামির উদাহরণ আবু জাহাল, সফলতার উদাহরণ বেলাল। সুবহানাল্লাহ বলে না? হ্যাঁ, আবু জাহালের কবর কোথায় জানেন আপনারা? কোথায়? বদরে। আবু জাহেলের কবর কোথায়? বদরে। আবু জাহেলের কবর কই? বদরে। কুলাঙ্গার আবু জাহাল যেখানে বসবাস করছিল সেটাও বাথরুম, আর কুলাঙ্গার আবু জাহাল যেখানে মরছে সেটাও বাথরুম। আমি সেটাও দেখছি। আপনারা তো জন্মস্থান দেখছেন, আমি মৌতের লাশের জায়গাও দেখছি। এ হলো এ হলো শুহাদায়ে বদরের মাকবারা, শুহাদায়ে বদর। এই শুহাদায়ে বদর এক এক মানে পঞ্চাশ গজের মধ্যে আমার বয়ান ছিল, আলহামদুলিল্লাহ। আর এই শুহাদায়ে বদরের বরাবর সামনে এক রাস্তা, এই রাস্তার পাশে কুয়া, কুয়া, ওই কুয়ার উপরে, কুয়ার ভিতরে আবু জাহেলের লাশ, ওটার উপরে হলো বাথরুম। কি আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। আল্লাহকে ভালোবেসে কেউ মরে না, আল্লাহকে হারিয়ে কেউ বাঁচে না, আল্লাহকে ভালোবেসে কেউ মরে না। বলেন না, আল্লাহকে ভালোবেসে কেউ মরে না, আল্লাহকে হারিয়ে পৃথিবীতে কেউ জিতে না। বুঝেন নাই? ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, বনি আদম আমাকে পেয়ে গেলে তো সব পেয়ে গেলে, আমাকে পেয়েছো তো সব পেয়েছো, আমাকে হারিয়েছো তো সর্বহারা। ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, তাকে ধরো যিনি কখনো মরবেন না, তাকে ধরো যাকে ধরলে জীবনে কখনো পস্তাতে হবে না, তাকে ধরো যাকে ধরলে জীবনে কখনো কাঁদতে হবে না। সুবহানাল্লাহ বলে না? তাকে ধরো, তাকে যাকে ধরলে জীবনে কখনো পথ হারাবে না, তাকে ধরো যাকে ধরলে জীবনে কখনো তুমি হারাবে না। আহ, ধরলে কারে ছাড়লে কারে, ধরছো কাকে ছাড়ছো কাকে, ধরছো নর্তকীকে ছাড়ছো রব্বে কারিমকে। আরে বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, কোন ভাষায় বললে এদেশের যুবকগুলো বুঝবে? কোন ভাষায় বললে বন্ধুরা ফিরে আসবা? তুবু ইলাল্লাহি জামিআ মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। রব বলেন আসো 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 আসো, রবের দিকে আসো, রবের দিকে আসো, রবের দিকে আসো। সুবহানাল্লাহ বলেন। রবের দিকে আসো, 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 রবের দিকে আসো। শুধু এক বক্তব্য দিবই, আপনাদের সন্তানগুলোকে মাদক থেকে বিরত রাখুন। যাওয়ার সময় টাকা দিয়ে বলবে তোরা কিনে কিছু খাইস। এখন এখানে আইনা দেন না কারণে মাইক দরকার, আপনারা মদ খাবেন না, এখানে একজনও মদ খায় না। আপনারা ইফটিজিং করবেন না। আমি মুস্তাকুন্নবী ইফটিজিং করছিলাম কবে? যেখানে করে ওখানে গিয়ে না বলবেন। কি মাহফিলে এসে কিতেন কন ইফটিজিং করবেন না। মাহফিলে এসে আপনারা মদ খাবেন না, এখানে একজনও মদ খানেওয়ালা নাই। এজন্য শিরিকের দুর্গে আঘাত করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক এই মুহূর্তে রব্বে কারীম যেন আরশ আজিম থেকে বলে উঠলেন, দেখো দেখো জিবরিল, এ মাঠে কি হচ্ছে? এ মাঠে শিরকের দুর্গে আঘাত করা হচ্ছে, এ মাঠে কুফরির দুর্গে আঘাত করা হচ্ছে, এ মাঠে কুফরির দুর্গে আগুন লাগানো হচ্ছে। হা কুল হুয়াল্লাহু আহাদ, বলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হায় বুঝলাম না। আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, আর বাকি কেউ কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? কয় ভাগের এক ভাগ? আবার বলেন কয় ভাগের এক ভাগ? সাহাবারা বললেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ।
একবার পড়লে তিন ভাগের এক ভাগ। এর যুবক, ইমানদারির সাথে বলো, গত দশ দিনে তুমি কয়বার পড়েছ? হ্যাঁ, একবার পড়তে সর্বোচ্চ দশ সেকেন্ড লাগে। কয় সেকেন্ড? দশ সেকেন্ডে তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলে না। দশ বার পড়তে লাগে আমার নব্বই সেকেন্ড, দশ বার পড়তে আমার লাগে নব্বই সেকেন্ড, তাহলে একবারে কয় কয় সেকেন্ড? নয় সেকেন্ড। নয় সেকেন্ডে তিন ভাগের এক ভাগ কোরআনে কারীম পড়ার সওয়াব। তিনবার পড়ে দিয়েছ, তিরিশ পারা পড়ার সওয়াব। আমার ঘড়ি কোথায়? আমার মোবাইল কোথায়? এগারোটা আঠারো বাজে। কয়টা? এগারোটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়টা বাজে শুরু করছি? এখন উনিশ। কয় মিনিট? এক মিনিট হয় কেমনে আবার? তিরিশ সেকেন্ড হয়নি। হ্যাঁ, সাতাশ সেকেন্ড। আচ্ছা, সাতাশ সেকেন্ড আপনি গতকাল কয়বার দিয়েছেন? এর আগের দিন কয়বার দিয়েছেন? এর আগের দিন কয়বার দিয়েছেন? যারা দিয়েছেন তো দিয়েছেন, যারা দেন নাই তারা কেন দিলেন না? কি মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে পড়তে দিল না? তোমার নফস তোমাকে পড়তে দিল না, তোমার শয়তান তোমাকে পড়তে দিল না, তোমার দুশমন তোমাকে পড়তে দিল না। কারে দুশমন বানালা, কারে বন্ধু বানালা? লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন, যে জিকির থেকে গাফেল তুমি তাকে কেন বন্ধু বানালে? যে তোমাকে মসজিদে যেতে দেয় না তারে তুমি বন্ধু বানালে কেন? যে তোমার চায়ের দোকানে আড্ডা দিতে দেয় তাকে তুমি বন্ধু বানালে কেন? যে তোমারে ফেসবুক পর্যন্ত বসিয়ে দিল তুমি তারে বন্ধু বানালে কেন? তুমি ফেসবুকে বন্ধু কতজনকে বানাইলা? তুমি কোন আল্লাহওয়ালাকে বন্ধু কেন বানালে না?
বুঝেন নাই মনে হয়? কি বলছি বলেন? কোন আল্লাহওয়ালাকে বন্ধু তুমি কেন বানালে না? কেন কোনো আল্লাহওয়ালার কাছে প্রতিদিন দু চারবার যাও না? কেন মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসো না? কেন মাদ্রাসাকে ভালোবাসো না? হ্যাঁ, তুমি যেদিকে ছুটছ ওদিকে কিন্তু ওদিকে কিন্তু আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন।